ঠিক সময় করে বাড়ি থেকে বেরিয়েছিলাম, কিন্তু সময়ের এই মায়াজালে আমাকে জড়িয়েছিল। তখন তো ঠিক বুঝতে পারিনি। প্রথমে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, বাস এলো, পুরো লোকালয়ে ভর্তি হয়ে গেল বাসটা। আমি আমার বন্ধুকে বললাম যে এটাতে যাব না, ভিড় প্রচণ্ড। তারপরে কিছু সময় ধরে দাঁড়িয়ে থাকলাম, বাস না নিয়ে অটো করে চলে এলাম হেঁড়িয়াতে। আমাদের এক্সাম ছিল দশটার সময়, তখন ঠিক বাজে নটা। রাস্তা পারাপার হলাম, বাসের জন্য দুজন অপেক্ষা করতে থাকলাম। সেই দিন সকাল থেকে ধীরে ধীরে বৃষ্টি পড়ছিল। নটার সময় ঠিক আবার বৃষ্টি নামতে শুরু করলো। সেদিকে সময়ও থামছিল না, এদিকে মনের ব্যাকুলতা অস্থির হয়ে আসছে। কী করব কোনো খুঁজে পাচ্ছি না। বারবার সময় দেখছি, মনে হচ্ছে যেন আমরা যদি সময়টাকে দাঁড় করাতে পারতাম তাহলে হয়তো আমরা এক্সামের হলে ঠিক সময়ে পৌঁছতে পারবো। আমার বন্ধু গিয়ে এক চা দোকানদারকে জিজ্ঞাসা করলো, কাকু বাস কটার সময় আছে? কাকু বলল সাড়ে নটা। সময়ের কাঁটা ঘুরতে ঘুরতে সাড়ে নটা বাজলো। মন চঞ্চল অস্থির, কী করবো কোনো খুঁজে পাচ্ছিলাম না। আমরা আমাদের ভাগ্যকে দোষ দিচ্ছিলাম। বৃষ্টি আরও জোরে শুরু হলো। এক্সাম হলে কী করে পৌঁছবো? বৃষ্টি হচ্ছে, বাস আসছে না, সাড়ে নটা বেজে গেছে, এক্সাম হবে দশটার সময়। যেন আমাদের মাথায় পাহাড় ভেঙে পড়ছিল। ঠিক সেই সময় একটা অটো এলো। কোনো রকম করে বসে পড়লাম। বৃষ্টিতে অটোতে ভিজে যাচ্ছিলাম আমি। যেতে যেতে আবার দুর্ঘটনা, একটা লরি রাস্তার মাঝখানে এসে ফেঁসে গিয়েছিল। কিছু সময় ধরে তো জ্যাম থাকলো। আমি মনে করছিলাম যে আমি গিয়ে বলবো যে আমাদের এক্সাম আছে, একটু সাইড দিন। ঠিক সেই সময় অটো চালানো কাকুটা আমাকে বলল, তোমরা কেউ একজন গিয়ে বলো সাইড দেওয়ার কথা, তোমাদের এক্সাম আছে, সময় চলে যাচ্ছে। আমি অটো থেকে নেমে বেরিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে দৃশ্যটা দেখতে থাকলাম, কিন্তু কিছু বলিনি। দু পাঁচ মিনিটের মধ্যেই রাস্তা পুরো পরিষ্কার হয়ে গেল আর আমি অটোতে বসলাম আর চলে গেলাম। তখন সবেমাত্র দশটা পনেরো, দশটা কুড়ি। এক্সাম হলে বসলাম আমি আর আমার বন্ধু, পরীক্ষা দিতে শুরু করলাম।